আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের সবাই দোয়ায়। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, তারা মালয়েশিয়াতে আছি আমরা অথবা বিদেশে আছি, তো তাদের জন্য এই ভিডিওটা খুব বেশি হেল্পফুল হতে চলেছে। কারণ যা এখন বাংলাদেশ গভর্নমেন্ট থেকে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে যে ই পাসপোর্ট ছাড়া এমআরপি পাসপোর্ট আর দিচ্ছে না। সুতরাং ই পাসপোর্ট করতে হলে আমাদের ডকুমেন্টস রেডি রাখা লাগবে, এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট। তো আমরা মালয়েশিয়াতে বিভিন্ন কোম্পানিতে যারা কাজকর্ম করি, তো আমাদের এখন যে যে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট রিনিউ করার জন্য সেটা হচ্ছে এনআইডি কার্ড, অথবা এনআইডি কার্ড যদি না থাকে আপনার বার্থ সার্টিফিকেট, জন্ম নিবন্ধনের যে সনদ ওইটা লাগবে। আর জন্ম সনদটা অবশ্যই বাংলা এবং ইংলিশ ভার্সন থাকা লাগবে, আর অনলাইনে আপ থাকা লাগবে, অনলাইনে আপলোড করা লাগবে। অনলাইনে আপলোড হলে আপনার একটা কিউআর কোড থাকে, এইটা লাগবে আর কি। পিডিএফ ফাইল পাঠালে আপনারা এটা দিয়ে আর আপনার যে পাসপোর্ট আছে সেইটা প্রিন্ট করলে আপনারা হচ্ছে পাসপোর্ট করতে পারবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, পাসপোর্ট পাসপোর্ট আর জন্ম সনদ অথবা এনআইডি কার্ড, জন্ম তারিখ, নিজের নাম, মার নাম, বাপের নাম, হ্যাঁ, স্পাউসের নাম, তো এইগুলো দেখবেন হুবহু এক হওয়া লাগবে। কারণ এইগুলো যদি আপনার কোনো গরমিল থাকে, পাসপোর্ট হয়তো আপনি করতে পারবেন, যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি কার্ড দিলে আপনি পাসপোর্ট করতে পারবেন। কিন্তু এইগুলোর যদি কোনো গরমিল থাকে পরবর্তীতে আপনার ভিসা আপডেট করা কঠিন হয়ে যাবে, ভিসা লাগানো কঠিন হয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। অনেকে আমার কাছে জিজ্ঞেস করছে, আমার কাছে ফোন দিচ্ছে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কল দিচ্ছে। তো আমি ভাবলাম একটা ভিডিও আকারে দিই, যাতে সবাই ভিডিওটা দেখে অনেকের হেল্পফুল হতে পারে। তো আপনারা ডকুমেন্টস অবশ্যই আপনাদের পাসপোর্ট, আপনারা মালয়েশিয়াতে বা যে দেশেই থাকেন ওই দেশের পাসপোর্টের সাথে আপনার বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম নিবন্ধন সনদ সেম থাকা লাগবে। আপনারা মূলত ফলো করবেন আপনার পাসপোর্ট। বিদেশে আপনারা আছেন, আপনাদের বিদেশে যে যে নাম ঠিকানা আছে, যে বার্থ অফ ডেট আছে, এইগুলো আপনি খেয়াল ফলো করবেন, ঠিক আছে? আপনারা বার্থ সার্টিফিকেট বাংলাদেশের ওইটা ফলো করবেন না। আপনারা বিদেশে আছেন, বিদেশের পাসপোর্ট অনুযায়ী সব কিছু করা লাগবে, সব কিছু করা লাগবে অ্যাজ পার পাসপোর্ট, পাসপোর্ট অনুযায়ী সব কিছু করা লাগবে। তো এটাই হচ্ছে মেন কথা।
তো আপনারা এনআইডি কার্ড দিয়েও হবে পাসপোর্ট, বার্থ সার্টিফিকেটও দিয়েও হবে পাসপোর্ট। তো এই দুইটা বিষয় খেয়াল রাখবেন। আর সব ডকুমেন্টস হবে আপনার, আপনি যেখানে আছেন ওই দেশে যে পাসপোর্টটা আপনি ক্যারি করছেন ওই পাসপোর্ট অনুযায়ী হবে। ওকে, আশা করছি ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে আপনাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করেন আমার চ্যানেলটা। আমি আসলে প্রফেশনাল কোনো ইউটিউবার না। ওকে, thank you, ধন্যবাদ।